হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো আর মাছের তেল ঝাল। তার জন্য আমি আর মাছটাকে নুন, হলুদ আর সরষের তেল মাখিয়ে কড়াই ভেজে নিচ্ছি। আমার ভাজা প্রায় হয়ে এসেছে। দেখো মাছগুলো আমি ভাজা করে নিয়েছি, আমি এবার তুলে নিলাম। এরপর আমি ওই তেল ছিল কড়াইতে, মাছের তেল, ওর মধ্যেই আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোর উপরে আমি দিয়ে দেব কিছুটা নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনগুলো টমেটোর উপর দিলাম কারণ টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভাজা করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এর উপরে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে আমি একটু সামান্য জল দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার কষানো প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব।
আমার মশলা জল সব ফুটে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। আমার এটি প্রায় হয়েই এসেছে, দেখো আমি নামিয়ে নিয়েছি। আমার রেডি হয়ে গেছে আর মাছের তেল ঝাল রান্না। ভালো।